সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ গুদারাঘাটে এই সাবমেরিন মেশিনটি দেখা যাচ্ছে। এটিতে বালু উত্তোলন করা হয়, নদী থেকে বালু ওঠানো হয় এবং সেই বালু বিভিন্ন জেলায় বিক্রি করা হয়। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই মেশিন বালু ওঠানোর জন্য। খুব শক্তিশালী একটা ইঞ্জিন, এটা দিয়ে নদী থেকে বালু ওঠানো হচ্ছে। প্রিয় দর্শক, এখানে যে গুদারাঘাটটা আছে সেটা অনেক পুরাতন গুদারাঘাট। এই ঘাট দিয়ে আমরা অনেকবার এই পার থেকে ওপারে বের হয়েছি এবং অনেক হাজার হাজার যাত্রী এই ঘাট দিয়ে পার হয়। এই দেখেন মানুষেরা যাচ্ছে, ওই নদী পার হচ্ছে এইভাবে। তো এখানে একটি ব্রিজ হলে খুব ভালো হতো, জনগণের জন্য খুবই উপকার হতো। প্রিয় দর্শক, ময়মনসিংহ বৃহত্তম ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী গুদারাঘাট। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।